অনেক মহিলারা বলে সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া ও রাত্রে ঘর থেকে কাউকে কিছু দেওয়া যাবে না ও সকালে ঘর ঘর দেওয়া দেওয়া কাউকে যাবে না রাতে থেকে ছাড়া কিছু দেওয়া যাবে না কিছু হাদিস আছে হাদিসটা হলো হাদিসুন নেসা বুঝেন এগুলো আমাদের মাছ চাষিদের মধ্যে প্রচলিত আছে এগুলোর কোনো অস্তিত্ব এটা হলো এরকম একটা হাদিস যে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে কিছু দেওয়া যাবে না এগুলোর পিছনে বিভিন্ন ভিন্ন ধর্মী মানুষদের বিশ্বাস আছে কাজ করে এরকম আরো অনেক কিছু আছে কিছু জাল হাদিস আমি চিন্তা করছি এগুলো নিয়ে এগুলো কেন বানাইছে কারা বানাইছে সৎ উদ্দেশ্যে কিছু জাল হাদিস বানাইছে সৎ উদ্দেশ্যে জাল হাদিস সেটা অসৎ কাজ হারাম কাজ যেমন রাতে নখ কাটলে কি হয় রাতে নখ কাটলে ওই যে নখকুনি হয় বাচ্চা বলছে দেখছেন এটা হয় সেটা হয় দেখছেন মুখস্থ এদের আচ্ছা রাতে নখ কাটলে কোরআন হাদিসে কোথাও নিষেধ নাই আপনি রাতে কাটেন দিনে কাটেন এটা আমার মনে হয় কোনো সময় মুরব্বীরা চিন্তা করছে খোলা পানি রাতে নখ কাটি কাটতে গেলে অন্ধকারের মধ্যে তখন হারিকানে মেমবাতিতে আপনার চেরাগের আলোতে কি আর আলো থাকে কাটতে গেলে হাত তাত কাটতে পারে এই জন্য হয়তো খোলা পানির একটা হাদিস বানাই দিছে আর যে রাতে নখ কাটলে এটা হয় যাতে দিনে কাটে বাবা যেটা তখন হয়তো ঠিক ছিল আলো ছিল না এখন ফক ফকা আলো দিনের চাইতে বেশি আলো কারণ যদি সুবিধা হয় সে কাটবে কোনো অসুবিধা নাই একইভাবে দেখবেন যে আপনার অনেকে বলে হুজুর শুনছি বই খোলা রাখলে পড়ার বই খোলা রাখলে শয়তান পড়ে ফেলে আমি বলি শয়তান পড়ে ফেললে ভালো তো এটা মানুষ তো ভালো যদিও শয়তান পড়ে শয়তানই করবে যাই হোক এটা একটা ভিত্তিহীন কথা ফালতু কথা মিথ্যা কথা এর কোনো ভিত্তি নাই ভাই শয়তান যদি বই পড়া পড়তে চায় সে খুলেও পড়তে পারে আর শয়তান সে তার জন্ম হয়েছে কত আগে তার সব মুখস্থ আপনার বই পড়ার দরকার নাই তো সে তো পরীক্ষা দিবে না এগুলো অযথা কথা আমার মনে হচ্ছে এটাও কোনো মুরব্বীরা বানাইছেন এই জন্য যে পোলাপাইন বই খোলা রেখে দৌড় দেয় এদিকে সেদিকে বাতাসে মোরগে এটাতে সেটাতে গ্রামে গঞ্জে অসুবিধা হয় ছিঁড়ে যায় পাতা পুতা পোলা পানি ছিঁড়ে ফেলা এই যাতে বন্ধ করে ধুয়ে যায় দায়িত্বশীল ভাবে গোসাই ধুয়ে যায় এই জন্য একটা হাদিস মিথ্যা বানাই দিয়েছে আর কি যেটা হইলে শয়তান পড়ে বুঝেন নাই কথা এরকম অনেক কিছু আছে কোরআন হাতে থেকে পড়লে কি করা লাগে যে ডাইল দিতে হয় চাইল দিতে হয় লবণ দিতে হয় এক এক একটা আছে এটাও জাল হাদিস কোনো মুরব্বীরা হয়তো বানাইছেন এই চিন্তায় যে কোরআন বেটা ধরবা তুমি সিরিয়াসনেস এর সাথে ধরবা কেরম করে ধরছো কেমন ধরছো তোমার হাতে পড়ে গেছে ওরে মানুষ করার জন্য একটা হাদিস বানায় জাল যে পড়লে যাতে চাইল ডাল লবণ দেওয়া লাগে বাবা তখন চাইল ডাল লবণ অনেক দাম ছিল কষ্ট করে জোগাড় করতে হইতো আর দুই কেজি দেড় কেজি চাইল এখন কোনো ব্যাপার পোলাপানের পাঁচ এম টাকা এইটা করা লাগবে বললে পোলাপান ভয় পাবে এগুলো তখন কোনো সৎ উদ্দেশ্যে মানুষ বানায় এরকম অনেক ফালতু কথা আছে শুনে রাখেন এই কথাগুলো মনে হচ্ছে খুব সহজ কথা সহজ কথা এগুলো অনেক বড় কথা আল্লাহ বলেছেন তাহলে মন আল্লাহ তালার ব্যাপারে তোমরা না জেনে কিছু বলবা মন গড়া কিছু বলবো না এগুলো গুনাহের কথা যাইজ নাই আল্লাহ তো আমাদেরকে দান করুন